এভাবেও হারা যায়। বিষণ্ণ চাঁদ, এক বুক হতাশা আর আরও একটা ব্যর্থ রাতের গল্প।
এই কন্ঠ চেনা চেনা লাগছে না? হ্যাঁ, তিনি আমাদের বাংলাদেশের পিটার ডুরি। তিনি রিফাত মাসুদ ভাই, যিনি গতকাল ক্রীড়া সাংবাদিকতার সবচেয়ে বড় স্বীকৃতি বর্ষসেরা রিপোর্টার হিসেবে ঘোষিত হয়েছেন। কিন্তু কে এই রিফাত মাসুদ? কি করে তিনি এত জনপ্রিয় হয়ে উঠলেন সকল ফুটবল প্রেমীদের কাছে? ফুটবলের সঙ্গে তার সম্পর্কের শুরু উনিশশো আটানব্বই সালের সেই বিশ্বকাপের সময় থেকে, আর এই সম্পর্কের টান থেকেই সাংবাদিকতায় আসা। পত্রিকা থেকে শুরু করে রেডিও বা টেলিভিশন, যখন যেখানে যেভাবে পাওয়া গেছে খেলার খবর তাই গোগ্রাসে গিলেছেন। তবে নিজের মতো প্রকাশের সুযোগটা আসে আরও দেরিতে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় কার্জন হলের চায়ের দোকানে বসে আড্ডার ছলেই এক বন্ধুর কাছ থেকে এসেছিল সুযোগটা। প্যাভিলিয়ন লোক নেবে শুনে এক পায়ে রাজিও হয়ে গেলেন। আলোচিত ক্রীড়া মাধ্যম প্যাভিলিয়নের মাধ্যমে তার যাত্রা শুরু। প্যাভিলিয়নের সাথে কাজ করেছেন দীর্ঘদিন, আর তারপর আসেন টি স্পোর্টসে। এরপর দেশের ফুটবল নিয়ে আরও বেশি সরব হন। আরেক ক্রীড়া সাংবাদিক নাভিল খানকে নিয়ে গড়ে তোলেন the most popular sports journalist duo of Bangladesh. Nabil খানের পরামর্শেই যোগ দেন টি স্পোর্টসে। এখন তার একটা ঠিকানা হলো, নিজেকে তিনি এমন একটা পেশায় নিয়োগ করলেন যা তিনি ভালোবাসেন। সেই পেশার নাম ফুটবলের গল্পকার। তবে ফুটবল সাংবাদিকতার জগতে প্রবেশের প্রাথমিক দিনগুলো সহজ ছিল না, আর বাংলাদেশের মতো জায়গায় সেটা কঠিনের চেয়ে আরও বেশি কিছুই। বাংলাদেশে ক্রিকেটের আধিপত্য, মিডিয়াতে ফুটবলের জন্য যথেষ্ট সুযোগ সুবিধা ছিল না এবং সাধারণ মানুষের মধ্যে ফুটবলের প্রতি আগ্রহ থাকলেও তা ছিল সুপ্ত। এসব প্রতিবন্ধকতা সত্ত্বেও রিফাত হার মানেননি, বরং ফুটবলকে আরও গভীরভাবে বোঝানোর চেষ্টা করেছেন এবং আজ তিনি সফলও বলা চলে। খেলায় ঘটে যাওয়া প্রতিটি মুহূর্তের পেছনের কৌশল, খেলোয়াড়দের মানসিক অবস্থা, দলের পরিকল্পনা ও মাঠের উত্তেজনা তিনি দর্শকদের সামনে তুলে ধরতেন সহজ ভাষায়। এই ধারাভাষ্য দর্শকদের মধ্যে ফুটবলের প্রতি আগ্রহ বাড়িয়েছে। তবে তাকে সর্বজনের কাছে নিয়ে গেছে দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ। কাতার থেকে তার প্রতিদিনের সেই সব ম্যাচ রিপোর্ট, দর্শকদের অপিনিয়ন এবং সহজ ও সাবলীলভাবে বিশ্লেষণ, এসব কারণেই খুব দ্রুতই খ্যাতির চূড়ায় উঠে যান তিনি। বিশ্বকাপ ছাড়াও একজন ব্রডকাস্ট জার্নালিস্ট হিসেবে তিনি কাজ করেছেন A F C Champions League, A F C Cup সহ আরও অনেক টুর্নামেন্টে। সাংবাদিকতায় চেলসির সাবেক কোচ আভরাম গ্রান্ট, আর্জেন্টিনা ও নিউক্যাসল ইউনাইটেডের সাবেক ফুটবলার হোনাস গুতিয়েরেজের ইন্টারভিউ নেওয়া তার উল্লেখযোগ্য কাজের ভেতর অন্যতম। দুই হাজার বাইশ বিশ্বকাপে আর্জেন্টিনা ও বাংলাদেশের ফুটবল বন্ধুত্ব নিয়ে কাজ করেছে ফিফা ডট কমের সঙ্গে। তার করা একটি ফিচার ভিডিও স্থান পেয়েছে ফিফা প্লাসে। ইংলিশের পাশাপাশি সে ভিডিও অনুবাদ হয়েছে স্প্যানিশ ভাষাতেও। দুই হাজার তেইশে পেয়েছিলেন বিএসপি এর তৌফিক আতাউল হক মল্লিক ট্রফি।
তিনি শুধু মাঠের উপরিভাগে ঘটে যাওয়া ঘটনাগুলোই দেখাননি, বরং দর্শকদের জন্য খেলাটির গভীরতা, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং আধুনিক কৌশলগত দিকগুলো তুলে ধরেছেন। তার ধারাভাষ্যকারী দক্ষতা এবং সংবাদ পরিবেশনায় সততা ও নিরপেক্ষতার প্রতি অটলতা তাকে দর্শকদের মাঝে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। সামাজিক মাধ্যমেও রিফাত মাসুদ অত্যন্ত সক্রিয়। facebook, ইউটিউব, টুইটার ইত্যাদি প্ল্যাটফর্মে তিনি নিয়মিত ফুটবল সম্পর্কিত খবর, বিশ্লেষণ এবং মতামত শেয়ার করেন, যা তরুণ ফুটবল প্রেমী এবং সাংবাদিকদের জন্য শিক্ষণীয় ও অনুপ্রেরণামূলক। তার ভিডিও পডকাস্ট এবং লাইভ সেশনগুলো নতুন প্রজন্মের ফুটবল সাংবাদিক এবং ধারাভাষ্যকারদের জন্য দিক নির্দেশক হিসেবে বিবেচিত হয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফুটবলকে মানুষের মাঝে আরও কাছে নিয়ে আসার ক্ষেত্রে তার অবদান অপরিসীম। বাংলাদেশের ফুটবল এবং ফুটবল সাংবাদিকতার উন্নয়নের পথে রিফাতের অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে এবং তার ছেড়ে যাওয়া ছাপ অনেকের জন্য আলোকবর্তিকা হিসেবে জ্বলতে থাকবে। বাংলার আপামর ফুটবল পাগলদের হয়ে খেলার মেলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা, প্রিয় রিফাত মাসুদ ভাই।